কাশি বা দেওঘর নয়, পতিরামের শিব মন্দির বাবা ধামে পরিণত হয়েছে। শ্রাবণ মাসের শেষ সোমবার লক্ষাধিক ভক্তের ভিড়। শ্রাবণ মাসের শেষ সোমবার লক্ষাধিক ভক্তের ভিড় পতিরাম ধামে। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম ধামে শিব মন্দিরে শ্রাবণ মাসের প্রতি সোমবারই জল ঢালতে আসেন ভক্তরা। জেলার বিভিন্ন প্রান্ত তো বটেই, এমনকি জেলার বাইরে থেকেও পতিরাম শিব মন্দিরে জল ঢালতে আসতে দেখা যায় ভক্তদের। ৩০ বছর ধরে পতিরামের এই শিব মন্দির হয়ে উঠেছে বাবা ধাম। কাশীর বিশ্বনাথ বা দেওঘরের বাবা ধাম নয়, পতিরামের শিব মন্দিরই ধামে পরিণত হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছে। দেওঘরে বাবা ধামের শিবের মাথায় জল ঢালতে অনেকেই যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই পাঁচ গঙ্গার এক গঙ্গা আত্রেয়ী নদীর জল নিয়ে পতিরাম ধামে শিবের মাথায় জল ঢালতে দিন দিন বাড়ছে ভক্তদের ভিড়। শ্রাবণ মাসের রবিবার রাতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে বা দৌড়ে যাত্রা হয় পতিরাম ধামে। ভক্তদের এই যাত্রাপথে সাহায্যের হাত বাড়িয়ে দেয় জলছত্র খুলে বিভিন্ন সংগঠন। এরপর সকালে পতিরামে আত্রেয়ী নদীতে স্নান করে সেখান থেকে জল নিয়ে ১.৫ কিলোমিটার দূরে পতিরাম শিব মন্দির জল ঢালতে যায় ভক্তরা। মনস্কামনা পূরণ করতে অনেকেই এই নদীর ঘাট থেকে দণ্ডি কাটতে কাটতে যায় মন্দির পর্যন্ত। লক্ষাধিক ভক্তের সমাগমের কারণে নদীর ঘাট থেকে মন্দির পর্যন্ত নিরাপত্তায় থাকে নানান স্বেচ্ছাসেবী সংগঠন ও পুলিশ প্রশাসন। পতিরাম ধাম শিব মন্দিরের মহারাজ পরিহরানন্দ গিরি জানান, গত ৩০ বছর ধরে এখানে ভক্তদের ভিড় হয়ে আসছে। শ্রাবণ মাসের প্রতি সোমবারে লক্ষাধিক মানুষের ভিড় হয়। মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তদের জন্য যেমন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি ভক্তদের পরিষেবা দিতে অ্যাম্বুলেন্স, ডাক্তার, মেডিকেল টিমের ব্যবস্থা রাখা হয়েছে।
দাদা, আপনারা কোথা থেকে এসছেন এবং কোথায় এসছেন?
বালুরঘাট থেকে এসেছি দাদা, পতিরাম ধামে।
হ্যাঁ, প্রথমে কি মাহাত্ম, কি কি বিষয়?
প্রচুর দিনের পুরাতন ধাম পতিরাম ধাম। আমরা প্রত্যেক বছর না এবছরে এসেছি, জল দিলাম বাবাকে।
এখানে কোথা থেকে কোথা থেকে লোক আসে? এই জেলারই শুধু না বাইরে থেকেও?
এই জেলা থেকেও আসে, বাইরের জেলা থেকেও আসে।
মানে পতিরাম ধামে কি এখন মাহাত্ম?
অনেক দিনের পুরাতন ধাম, মাহাত্ম থাকে, মাহাত্ম না থাকলে নিশ্চয়ই মানুষের এত মানুষের ভিড় করে আসতো না।
এই যে কাউকে কাউকে দেখছি দণ্ডি কাটছে,
যারা দণ্ডি কাটছে তাদের নিশ্চয়ই কোনো মানসিক আছে বাবার কাছে, বা তারা হয়তো পেয়েছে সেই যেটা চেয়েছিল বাবার কাছে, সেটা হয়তো পেয়েছে, সে পূরণ করছে।
আপনার নাম?
আমার নাম শীর্ষেন্দু।
দিদি, এই যে কোথায় যাচ্ছেন আপনি?
পতিরামে।
উনি বলুন। হ্যাঁ, তো এই যে যাওয়ার সময় এখানে জল চট্ট করছে, কি করছে এরা?
ভালোই করছে।
কি করছে? কি
জল দিছে, জল।
জল দিচ্ছে আপনাদের?
হ্যাঁ।
তাতে কি সুবিধা হচ্ছে?
ভালোই হচ্ছে সুবিধা।
মানে কতখানি হেঁটে আসলেন?
কতক্ষণ আছে? 1 কিলোমিটার, অনেকটা।
আরো তো হাঁটবেন।
আরো হাঁটবো।
হ্যাঁ, এই যে জল দিচ্ছে তাতে সুবিধা হচ্ছে কি না?
হ্যাঁ, এই আমাদের লোক চলে গেল।
আচ্ছা যান। দাদা, এখানে দেখছি একটা জলছত্র, কিসের জলছত্র, কেন,
এটা পতিরামে যে বাবার মন্দির আছে সেখানে যেসব ভক্তরা যাচ্ছে তাদের জল সেবার জন্য আমরা আয়োজন করি।
কোন কমিটি থেকে তৈরি করছেন বা কতদিন ধরে করছেন এটা?
আমরা কমিটি বলতে আমাদের পাড়ারই ছেলে, এই মোড়ের মাথারই যেগুলো ছেলে থাকে তারা সবাই।
এই যে শ্রাবণ মাসে যতদিন সোমবার চলছে ততদিন করছেন,
হ্যাঁ, মোটামুটি প্রত্যেক সোমবারেই হচ্ছে।
এই যে কাজটা করছেন কেমন লাগছে আপনাদের?
নিজের মনের একটা শান্তি, ভালোই লাগছে।
মানুষকে এটাতে উৎসাহ পাচ্ছে বা জলছত্র জল নিচ্ছে, কি মনে করছে?
হ্যাঁ, সবাই মোটামুটি উৎসাহ সহকারেই জল নিচ্ছে।
কেউ তো বাবা ধামে জল ঢালতে যাচ্ছে, আপনারা এখানে মানব সেবা করছেন, কি বলবেন?
হ্যাঁ, এখানে এই ব্যাপারে কি বলবো,
এটাতে শান্তি ওরাই।
হ্যাঁ, এটা শান্তিও আছে, ওটাতেও শান্তি আছে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম তপন সূত্রধর।
Thank you. মহারাজ, এই যে শ্রাবণ মাসে পতিরাম ধাম, এটা কতটা নাম করেছে, কত মানুষ আসছে?
হ্যাঁ, মানুষ তো এইবার প্রথম সোমবার থেকে চারটা সোমবারে প্রচুর লোক আসছে। গিনতি কি করব, মোটামুটি লোক বলতেছে কি 4 লাখ 5 লাখ লোক হবে সব মিলে।
এই পতিরাম ধাম তো এখন অন্যান্য যে শিবের ধাম রয়েছে প্রায় তার কাছাকাছি চলে গেছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চলেই গেছে তো,
কত বছর ধরে চলছে?
না হলে অত হচ্ছে 30 বছর থেকে চলতেছে,
কত বছর ধরে চলছে এটা?
30 বছর।
30 বছর ধরে চলছে।
হ্যাঁ,
এই প্রত্যেক সোমবারে প্রায় কত মানুষ আসে?
প্রত্যেক সোমবার দেখেন যে আজকেই তো 50,000-এর উপর হবে। মাথা তো গিনতি করা যায় না।
এই যে পতিরাম ধাম, এত বড় একটা ধাম, যেখানে প্রচুর মানুষের ঢল, সেখানে কি কি মন্দির পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া আছে?
আমরা এখানে পুরি, সুজি, বুদিয়া সবাইকে একটু সেবা করাই মন্দির তরফ থেকে। বাইরে অনেক শিবিরগুলো চালু থাকে, সব লোক খাওয়ায়।
নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা, পুলিশ প্রশাসনের ব্যবস্থা?
এখানে অ্যাম্বুলেন্স আছে, জলের ট্যাঙ্কি আছে, ডাক্তার আছে, সব কিছু।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হরিহরানন্দ গিরি।
ঠিক।